সম্মানিত বন্ধুগণ, আজকে আমি যে তদবিরটি দিচ্ছি, যে কোনো মেয়েকে হ্যাঁ যে কোনো মেয়েকে বিবাহতে রাজি করা, আপনি এই তদবিরের মাধ্যমে যে কোনো মেয়েকে আপনি বিবাহতে রাজি করাতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এটি একটি পরীক্ষিত আমল। এই আমলটি আপনারা সকলে করতে পারবেন। এই আমলটি অতি সহজ। এই আমলটি ইচ্ছা করলে আপনার আমল আপনি ঘরে বসেই করতে পারবেন। এটি করতে আপনার বেশি শ্রম হবে না, বেশি কষ্ট দিয়ে হতে হবে না। এই তদবিরটি করেন, দেখেন আপনি পেরে যাবেন। শ্রোতা বন্ধুগণ, আমি এই তদবিরটি আপনারা চান বিধায় আপনাদেরকে দেওয়া, আমি আপনাদেরকে এই জন্য এই তদবিরটি দিলাম যেন আপনার তদবিরটি আপনি নিজেই করতে পারেন। দেখেন, এখানে যে কোনো মেয়েকে বিবাহতে বিবাহতে রাজি করানো, আপনি ইচ্ছা করলে এই তদবির দ্বারা যে কোনো নারীকে আপনার মনে ভালো লাগতে পারে, বা আপনি নারী হলে আপনার পুরুষ, যে কোনো পুরুষকে আপনার মনে ভালো লাগতে পারে। তা আমার এই
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তদবির দ্বারা আমার এই তদবিরটি দ্বারা আপনি ওই নারীকে আপনার আজীবনের সঙ্গী বানিয়ে নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, এর নিয়মটি অতি সহজ, আমি নিয়মটি আপনাদেরকে বলে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি নকশা তৈরি করেছি। হুবাহুব আপনাকে এরকম একটা পেজে এইভাবে একটি আপনাকে নকশা আর্ট করতে হবে, বানাইতে হবে। কারণ এর ভিতরে যে আমি তদবিরগুলো লিখব, যে সংখ্যাগুলো লিখব, সেই সংখ্যাগুলো আপনাকে লিখতে হবে। লেখার পরে আপনি এটা লিখতে হবে আপনাকে রবিবার। আপনি লেখার পর কিছু নিয়ম আমি নিচে লিখে দিব, এই নিয়ম মোতাবেক যদি কাজ করেন দেখবেন আপনার তদবিরটি অতি দ্রুত হয়ে যাবে। আপনি এই তদবির দ্বারা যে কোনো নারীকে বিবাহ করতে পারবেন। এই যে দেখেন, আমি ঘর বানানোর পরে যে ঘরে যে সংখ্যাগুলো লিখতেছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝবেন না। তারপরে যখন আপনি স্কিপ করে করে নিজে কাজ করতে যাবেন, কাজ হবে না, তখন আফসোস করবেন যে আমি একটি ভিডিও পেয়েছিলাম, ভিডিও দেখেছিলাম যে কোনো নারীকে বশ করার জন্য বা বিবাহ করার জন্য, তা আমি কাজ করেছি, কাজ হয় নাই।
আপনি কাজ করতে যদি আপনি উল্টাপাল্টা বা সমস্যা করে ফেলেন, তা আপনার কাজটি হবে কিভাবে ভাই? আপনি কাজটি মনোযোগ সহকারে দেখতে হবে, কোথায় কোন নক্তা কোন হরফ রয়েছে সেগুলো দেখতে হবে। যদি আপনি সেগুলো না দেখেন তাহলে কীভাবে আপনি কাজ করবেন? সম্মানিত বন্ধুগণ, এই তদবির দ্বারা আপনি যে কোনো নারীকে বিবাহ করতে পারবেন, বিবাহতে রাজি করাইতে পারবেন। অনেক মেয়েকে আপনার ভালো লাগে, কিন্তু তারা আপনার বিবাহর প্রস্তাবে তারা রাজি হয় না, কিন্তু আমার এই তদবির দ্বারা আপনারা ওই ধরনের মেয়েকে আপনার বিবাহর মধ্যে রাজি করাইতে পারবেন। তারা রাজি হয়ে যাবে। সে রাজি এক বাক্যে, আপনাকে রাজি করাইতে হবে না, সে দেখা যাবে লাস্ট পর্যায়ে এসে সে আপনাকে বিবাহের জন্য প্রস্তাব সে নিজেই দিবে। তাই সম্মানিত বন্ধুগণ, আমি চাই যে আপনার তদবিরটি আপনি নিজেই করুন। আসেন এই আমার তদবিরটা দেখে দেখে আপনি শিখেন, দেখে দেখে আপনি করেন। আপনার কাজ যদি আপনার নিজের হাতে হয়, এর চেয়ে আনন্দময় আর কোনো কাজ পৃথিবীতে নাই। তাই সম্মানিত বন্ধুগণ, এই ধরনের তদবির যদি আপনার প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।